Hello everyone, welcome to T W S Academy. Dear students, গুরুত্বপূর্ণ gk প্রশ্ন উত্তর ক্লাস টোয়েন্টি ওয়ান। আপকামিং বিভিন্ন পরীক্ষার জন্য তোমরা এই সেশনটিকে প্রতিদিন দেখতে থাকো। সকাল সাতটাতে আমরা লাইভে এই ক্লাসটি করাচ্ছি। পরবর্তীতে যারা রেকর্ডেড ক্লাস দেখছো সকলকে বলবো অবশ্যই কিন্তু লাইভে যুক্ত হওয়ার চেষ্টা করবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্রথম প্রশ্ন, দ্রোণাচার্য পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়? দ্রোণাচার্য পুরস্কার, এই পুরস্কারটা কোন ক্ষেত্রে দেয়া হয়? এটি ক্রীড়া প্রশিক্ষক যারা হয়ে থাকে, কোচ যারা হয়ে থাকে তাদেরকে প্রদান করা হয়। দ্রোণাচার্য পুরস্কার দেয়া হয় কোচদের, তা কোচদের তাদের ধারাবাহিক অসামান্য কাজের জন্য এবং ক্রীড়াবিদদের আন্তর্জাতিক ইভেন্টগুলিতে পারদর্শী হতে সক্ষম করার জন্য সম্মানিত করা হয়ে থাকে এই দ্রোণাচার্য পুরস্কারে। এটি নাইনটিন এইটটি ফাইভ উনিশশো পঁচাশিতে প্রথম প্রবর্তিত হয়েছিল। Dronacharya award for outstanding coaching in sports and games two thousand twenty four দু হাজার চব্বিশ সালে দুটো ক্যাটাগরিতে প্রদান করা হয়। এটা একটা রেগুলার ক্যাটাগরি আর একটা লাইফ টাইম অ্যাচিভমেন্টের জন্য। আমি রেগুলার ক্যাটাগরিতে তিনজনের নাম এখানে দিয়েছি। একটা হচ্ছে name of the coach Shri Subhash Rana, যিনি প্যারা শুটিংয়ে। আর একটা হচ্ছে মিস্টার দীপালি দেশপান্ডে, তিনি শুটিং ক্ষেত্রে, এবং শ্রী সন্দীপ সাঙ্গওয়ান, ইনি হকির ক্ষেত্রে। এই তিনজন রেগুলার ক্যাটাগরিতে কিন্তু দ্রোণাচার্য পুরস্কার দু হাজার চব্বিশে সম্মানিত হয়েছিলেন। পরের প্রশ্ন দেখো, খাজুরাহো মন্দির কোন রাজ্যে অবস্থিত? খাজুরাহো মন্দির আমাদের ভারতের একটি UNESCO's world heritage site. UNESCO's world heritage site হিসাবে স্বীকৃত খাজুরাহো মন্দির এটা অবস্থিত আছে মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশ রাজ্যের এই খাজুরাহো মন্দিরটিকে নাইনটিন এইটটি সিক্স উনিশশো ছিয়াশি সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দিয়েছিল ইউনেস্কো। খাজুরাহো মন্দিরটা খুবই ইম্পর্টেন্টভাবে মনে রাখবে, চান্দেল্লা বলে একটা মধ্য ভারতের বংশ ছিল, সেই চান্দেল্লা বংশ কিন্তু এটাকে নির্মাণ করেছিলেন। কোন বংশ নির্মাণ করেন? চান্দেল্লা বংশ খাজুরাহো মন্দির নির্মাণ করেন।
গুড। চলো এর পরের প্রশ্ন আসবে তিন নম্বর প্রশ্ন, আমাদের হৃৎপিণ্ডের স্বতঃস্ফূর্ত সংকোচনকে কি বলা হয়? আমাদের হৃৎপিণ্ড অটোমেটিক্যালি সবসময় কিন্তু সংকোচন এবং প্রসারণ হচ্ছে। তো এই যে আমাদের হৃৎপিণ্ড সংকোচন প্রসারণ হচ্ছে কেন? কারণ রক্ত পাম্প করার জন্য। সো স্বতঃস্ফূর্তভাবে যে সংকোচন সেটাকে আমরা কি বলবো? সংকোচনকে বলবো সিস্টোল। সিস্টোল। কোনটি ভারতের প্রথম হান্ড্রেড পার্সেন্ট জৈব কেন্দ্রশাসিত অঞ্চল? ভারতের একশো শতাংশ প্রথম জৈব কৃষি পদ্ধতি ইউজ করা কেন্দ্রশাসিত অঞ্চল বা জৈব কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপ সাথে সাথে আমাদের ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল, ক্ষুদ্রতম ইউনিয়ন টেরিটরি। লাক্ষাদ্বীপ হলো ভারতের সবচেয়ে ছোট কেন্দ্রীয় শাসিত অঞ্চল। মালাবার উপকূল থেকে প্রায় একশো আশি কিলোমিটার, কোথাও কোথাও দুশো কিলোমিটারও আছে। তো একশো আশি থেকে দুশো কিলোমিটার প্রায় দূরে কিন্তু অবস্থিত আছে এই কেন্দ্রশাসিত অঞ্চল লাক্ষাদ্বীপ। এখন মালাবার উপকূল কোথায়? কেরালার উপকূলকে মালাবার উপকূল বলা হয়। তো কেরালার কোস্ট থেকে প্রায় একশো আশি কিলোমিটার দূরে এটা অবস্থিত আছে, আরব সাগরের একটি প্রবাল দ্বীপপুঞ্জ। তো এখান থেকে প্রথম লাইন থেকে অনেক প্রশ্ন হতে পারে। ভারতের সব থেকে ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চলের নাম কি, একটা প্রশ্ন। সেকেন্ড, এটি কোথায় অবস্থিত আছে? আরব সাগরে। আহ তোমার হচ্ছে এএনএম জিএনএম টাইপের পরীক্ষায় কিন্তু এইরকম প্রশ্ন আগে এসেছে, কোথায় অবস্থিত আছে লাক্ষাদ্বীপ? আরব সাগরে। প্রবাল দ্বীপপুঞ্জ এখানে দেখতে পাওয়া যায়। এখানে কতগুলি দ্বীপ আছে? ছত্রিশটি, এবং সবগুলোই প্রায় কিন্তু প্রবাল দ্বারা তৈরি। তো এটা ইম্পর্টেন্ট, ভারতের কোথায় প্রবাল দ্বীপ দেখতে পাওয়া যায় পরীক্ষায় থাকতে পারে প্রশ্ন, তোমরা বলবে লাক্ষাদ্বীপে। আচ্ছা, লাক্ষাদ্বীপের আয়তন প্রায় থার্টি টু বর্গ কিলোমিটার এবং লাক্ষাদ্বীপের রাজধানীর নাম হচ্ছে কাভারাত্তি। রাজধানীর নাম হচ্ছে কাভারাত্তি, লাক্ষাদ্বীপের রাজধানী। সাথে সাথে লাক্ষাদ্বীপের প্রশাসক বর্তমানে কে আছে একটু জেনে রাখবে। এখানে প্রশাসক যিনি আছেন লাক্ষাদ্বীপের প্রধান, সেই প্রশাসক পদে কে আছেন? কে আছেন লাক্ষাদ্বীপের প্রশাসক? প্রফুল্ল প্যাটেল লাক্ষাদ্বীপের প্রশাসক। চলো নেক্সট কোশ্চেন, খসড়া সংবিধান কমিটির সভাপতি কে ছিলেন? বা সংবিধানে যে খসড়া কমিটি ছিল তার সভাপতি আসলে কে ছিল? খসড়া কমিটি বা ড্রাফটিং কমিটি, এর ভিতরে টোটাল সাত জন সদস্য ছিল।
তো মোট কতজন সদস্য ছিল খসড়া কমিটিতে? সাতজন সদস্য ছিল ড্রাফটিং কমিটিতে। তো ড্রাফটিং কমিটির এই যে সাতজন সদস্য ছিল তার ভিতরে একজন চেয়ারম্যান ছিলেন, চেয়ারমতি চেয়ারম্যান সহই কিন্তু সাতজনের কথা বলা হয়েছে, এবং ডক্টর বি আর আম্বেদকর খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন। খসড়া কমিটি যারা সংবিধানের ড্রাফটিং রচনা করতেন, সংবিধানের খসড়া রচনা করেছিলেন। তো ডক্টর বি আর আম্বেদকর এই কমিটির চেয়ারম্যান ছিলেন। আর ডক্টর বি আর আম্বেদকরকে আমরা বলে থাকি ভারতীয় সংবিধানের জনক। ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়ে থাকে? বলা হয়ে থাকে ডক্টর বি আর আম্বেদকরকে। মহাত্মা গান্ধীর জন্ম কোথায় হয়েছিল বলো এটা? মহাত্মা গান্ধী তার জন্ম কোথায় হয়েছিল? মহাত্মা গান্ধীর জন্ম হয়েছিল আমরা সকলেই জানি দোসরা অক্টোবর, এই দিনে গান্ধী জয়ন্তী পালিত হয়। তো দোসরা অক্টোবর কোন সালে? এইটিন সিক্সটি নাইন, আঠেরোশো উনসত্তর সালে দোসরা অক্টোবর মহাত্মা গান্ধী জন্মগ্রহণ করেছিলেন। কোথায় করেছিলেন? গুজরাটের একটা কোস্টাল শহর পোরবন্দর। পোরবন্দর এটা গুজরাটে একটা কিন্তু উপকূলীয় শহরের নাম, উপকূলীয় একটা অঞ্চলের নাম, সেখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন। এটা গুজরাট রাজ্যে আছে। পশ্চিমবঙ্গের বৃহত্তম জাতীয় উদ্যান কোনটি? পশ্চিমবঙ্গ রাজ্য। পশ্চিমবঙ্গে মোট পশ্চিমবঙ্গে মোট আমরা ছটি জাতীয় উদ্যান দেখতে পাবো। কতগুলি আছে? ছটি জাতীয় উদ্যান আছে। তো এই যে পশ্চিমবঙ্গে ছটি জাতীয় উদ্যান আছে, তার ভিতরে সুন্দরবন, জলদাপাড়া, সিঙ্গালীলা, এছাড়া নেওড়া ভ্যালি, নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান এবং গুরুত্বপূর্ণ কাজী সরি গরুমরা জাতীয় উদ্যান, গরুমরা জাতীয় উদ্যান গুরুত্বপূর্ণ একটি জাতীয় উদ্যান। ওকে, বক্সা জাতীয় উদ্যান একটি গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান। এই ছটি হচ্ছে পশ্চিমবঙ্গের জাতীয় উদ্যান। গিরটা হচ্ছে গুজরাটের জাতীয় উদ্যান, তাই না? আমরা পড়েছি এশীয় সিংহ সংরক্ষণের জন্য বিখ্যাত গুজরাটের গির জাতীয় উদ্যান, তো গিরটা গুজরাটে আছে। যাই হোক, তো এখানে পশ্চিমবঙ্গের ছটি জাতীয় উদ্যানের ভিতরে সব থেকে বড় হচ্ছে সুন্দরবন। এটা কোথায় অবস্থিত? দক্ষিণ চব্বিশ পরগনাতে অবস্থিত আছে, দক্ষিণ চব্বিশ পরগনাতে অবস্থিত আছে। নেক্সট দেখো, আচ্ছা সুন্দরবন কবে জাতীয় উদ্যান ডিক্লেয়ার হয়েছিল এটা একটু মনে রাখবে, নাইনটিন এইটটি ফোর, উনিশশো চুরাশি সালে এটা ন্যাশনাল পার্কের দরজা পেয়েছিল সুন্দরবনটা, নাইনটিন এইটটি ফোর।
গান্ধী সিনেমার গান্ধীর চরিত্রে অভিনয় কে করেছিলেন? Gandhi cinema nineteen eighty two উনিশশো বিরাশি সালে একটি সিনেমা ছিল যেটা মহাত্মা গান্ধীর জীবনের উপরে তৈরি হয়েছিল। তো সেই মহাত্মা গান্ধীর জীবনের উপরে তৈরি গান্ধী সিনেমা, গান্ধী সিনেমায় গান্ধী চরিত্রে যিনি অভিনয় করেছিলেন তিনি হচ্ছেন বেন কিংসলে, বিখ্যাত একজন ইংল্যান্ডের বিখ্যাত, তিনি কিন্তু যুক্তরাজ্যের অভিনেতা বেন কিংসলে অভিনয় করেছিলেন। সাথে সাথে মনে রাখবে এখানে তোমার গান্ধী চলচ্চিত্রের পরিচালক কে ছিল? পরিচালক ছিলেন রিচার্ড অ্যাটনবারা পরিচালক ছিলেন। এবং এই গান্ধী সিনেমার জন্য ভানু আথাইয়া বলে একজন মহিলা, ভানু আথাইয়া প্রথম ভারতীয় ভারতীয় যিনি প্রথম অস্কার জিতেছিলেন ভারত থেকে। ওকে, প্রথম ভারত থেকে অস্কার কে পেয়েছিলেন? নাইনটিন এইটি টুতে প্রকাশিত গান্ধী সিনেমার জন্য ভানু আথাইয়াকে প্রথম অস্কার দেওয়া হয়েছিল। ইনি এই গান্ধী সিনেমাতে কস্টিউম ডিজাইনার বা পোশাক ডিজাইনার ছিলেন, পোশাক ডিজাইনার তিনি ছিলেন। ওকে, নেক্সট is একটা হোমওয়ার্ক, উপদ্বীপীয় ভারতের দীর্ঘতম নদী কোনটি? কমেন্ট করে অবশ্যই সকলে জানাবে। উপদ্বীপীয় ভারত, আমাদের যে উপদ্বীপীয় ভারত আছে সেখানকার সবথেকে, মানে দক্ষিণ ভারতের এক কথায় বলা যেতে পারে, সেখানকার দক্ষিণ ভারতের সবথেকে দীর্ঘতম নদী বা উপদ্বীপীয় ভারতের দীর্ঘতম নদীর নাম কি? অবশ্যই সকলে এটা কমেন্ট করে উত্তর জানিয়ে যাবে। চলো পরের প্রশ্ন দেখি, কোন গুহাটি মধ্যপ্রদেশে অবস্থিত? তো এর ভিতরে একটি গুহা মধ্যপ্রদেশে আছে, কোন গুহাটি? মধ্যপ্রদেশে অবস্থিত গুহাটি হচ্ছে ভীমবেটকা গুহা। ভীমবেটকা গুহা আমাদের ভারতের একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে পরিচিত। এটাকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করা হয়েছিল নাইন দু হাজার তিন সালে, দু হাজার তিন সালে। এটা কোথায় আছে? মধ্যপ্রদেশে। এবং এখানে কিছু গুহা চিত্র তোমরা দেখতে পাবে, যেটা প্রাচীন যুগের, বিশেষ করে যখন মানুষ গুহায় বসবাস করত সেই প্রাচীন প্রস্তর যুগের কিছু কিন্তু গুহা চিত্র আমরা এই ভীমবেটকা গুহাতে দেখতে পাবো। ওকে, এছাড়া এলিফ্যান্টা গুহা কোথায় আছে? মহারাষ্ট্রে অবস্থিত আছে, লিখে রাখো, মহারাষ্ট্রে অবস্থিত আছে। অজন্তা এবং সাথে সাথে ইলোরা, এগুলো কোথায় আছে? অজন্তা, ইলোরা গুহা, এগুলোও কিন্তু মহারাষ্ট্রে অবস্থিত আছে।
তাই না ডিয়ার স্টুডেন্টস? মহারাষ্ট্রে আছে। খণ্ডগিরি গুহা এটা ওড়িশাতে আমরা দেখতে পাবো, ওড়িশাতে অবস্থিত আছে খণ্ডগিরি গুহা, উদয়গিরি গুহা, এগুলো ওড়িশাতে আছে। তো অজন্তা গুহা, ইলোরা গুহা মহারাষ্ট্রে, খুব ইম্পর্টেন্ট। এলিফ্যান্টা মহারাষ্ট্রে, খণ্ডগিরি ওড়িশাতে, আর ভীমবেটকা ভারতের একটি গুরুত্বপূর্ণ গুহার ভিতরে পড়ে যেটা মধ্যপ্রদেশে আছে। ভারতের টোপোগ্রাফিক মানচিত্র তৈরি করে কোন সংস্থা? ভারতের যে টোপোগ্রাফিক মানচিত্র এটা কারা তৈরি করে থাকে সাধারণত? এরা তো এটা তৈরি করে থাকে সার্ভে অফ ইন্ডিয়া, টোপোগ্রাফিক মানচিত্র। সার্ভে অফ ইন্ডিয়া এর সদর দপ্তরটা একটু জেনে রাখো। সদর দপ্তর কোথায় আছে? উত্তরাখণ্ডের দেরহাদুন, দেরহাদুনে অবস্থিত আছে সার্ভে অফ ইন্ডিয়ার সদর দপ্তর। এলাহাবাদ স্তম্ভ শিলালিপি কোন রাজার রাজত্বের বিশরদ বিবরণ দেয়? এলাহাবাদ শিলালিপি এটাকে বর্তমানে প্রয়াগ শিলালিপিও বলা হয়, প্রয়াগ লিপি হিসাবেও পরিচিত। তো প্রয়াগ লিপি বা এলাহাবাদ শিলালিপি কোন রাজার সম্বন্ধে লেখা হয়েছে এখানে, বা কোন রাজার রাজত্বর বিশদ বিবরণ এখান থেকে পাওয়া যায়? এলাহাবাদ লিপি বা প্রয়াগ লিপি থেকে আমরা সমুদ্রগুপ্তের বিবরণ সম্পর্কে পেয়ে থাকি। সমুদ্রগুপ্তের একজন সভাকবি ছিলেন যার নাম হচ্ছে হরিসেন। হরিসেন ইনি সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন। সেই হরিসেন এলাহাবাদ লিপি লিখেছিলেন। এই লিপি কে লেপে লেখেন? হরিসেন এই লিপি লেখেন। গুড। ভারতের বৃহত্তম মানবসৃষ্ট হ্রদ কোনটি? ভারতের বৃহত্তম মানবসৃষ্ট লেক বা মানুষের দ্বারা খননকৃত আর্টিফিশিয়াল বা কৃত্রিম হ্রদের নাম কি? কৃত্রিম হ্রদের নাম কি বলো সকলে। ভারতের বৃহত্তম মানবসৃষ্ট হ্রদ হচ্ছে গোবিন্দ বল্লভ পন্থ সাগর হ্রদ। এটা উত্তরপ্রদেশে অবস্থিত আছে। উত্তরপ্রদেশ আর মধ্যপ্রদেশ সীমান্ত অঞ্চলে বিশেষ করে এটা অবস্থিত। তো উত্তরপ্রদেশই তোমরা এখানে উত্তর করবে। গোবিন্দ বল্লভ পন্থ সাগর হ্রদ আমরা উত্তরপ্রদেশে দেখতে পাবো। এছাড়া চিল্কা হ্রদ কোথায় আছে? এটা ওড়িশাতে আছে না চিল্কা হ্রদ? আর চিল্কা হ্রদটা হচ্ছে আমাদের ভারতবর্ষের সবথেকে বৃহত্তম উপহ্রদ, বৃহত্তম উপ হ্রদের ভিতরে পড়ে থাকে, তাই না ডিয়ার স্টুডেন্টস? উলার হ্রদ কোথায় পাবো আমরা? জম্মু কাশ্মীরে। তোমাদের জানা এই জিনিসগুলো আমি কিন্তু সব পড়িয়েছি। জম্মু কাশ্মীরের এই যে উলার হ্রদ, এটা হচ্ছে পুরো ভারতবর্ষের বৃহত্তম বৃহত্তম মিষ্টি জলের হ্রদ, তাই তো? নেক্সট হচ্ছে লোকটাক হ্রদ, এটা মণিপুরে আছে, এটাও তোমরা লিখেছো মণিপুরে বা পড়েছো তোমরা, মণিপুরে অবস্থিত আছে লোকটাক হ্রদ। বারবার পড়তে হবে এটা, বারবার প্র্যাকটিস করতে হবে। এই যে মণিপুরের লোকটাক হ্রদ, এটা হচ্ছে ভারতের কি? কমেন্ট করে অবশ্যই জানাবে লোকটাক হ্রদ সম্পর্কে কি বিশেষ তথ্য আছে, কমেন্ট করে জানাতে ভুলবে না। চলো এরপরে দেখি আমরা নেক্সট, বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিল? ছাড়ো, আমার এখানে অ্যানিমেশন দেওয়া হয়নি, তো এটার উত্তর করো। বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? বাংলায় প্রথম না গভর্নর পদটা এসেছিল প্রথমে, যখন ব্রিটিশরা পলাশির যুদ্ধের পরে গভর্নর বলে একটা পদ তৈরি করেছিলেন এবং রবার্ট ক্লাইভ যিনি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রধান ছিলেন, তাকেই কিন্তু পরবর্তীতে বাংলার প্রথম গভর্নর হিসাবে নিযুক্ত করা হয়েছিল। তো ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির থেকে প্রথম বাংলার গভর্নর নিযুক্ত হয়েছিলেন কে? Robert Clive. Next, এই বাংলার গভর্নর পদটাকে ওয়ারেন হেস্টিংস আঠেরো সতেরোশো তিয়াত্তর সালে চেঞ্জ করে দেয় এবং ওয়ারেন হেস্টিংস ইনি ছিলেন বাংলার প্রথম গভর্নর জেনারেল। তো গভর্নর পদটাকে তিনি চেঞ্জ করে গভর্নর জেনারেল পদ তৈরি করেছিলেন সতেরোশো তিয়াত্তরে। এবং আমরা বলতে পারি ওয়ারেন হেস্টিংস তাহলে কে ছিলেন? ইনি বাংলার বাংলার শেষ গভর্নর ছিলেন, বাংলার শেষ গভর্নর তিনি ছিলেন এবং ভারত বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন। খুব ইম্পর্টেন্ট এটা। আচ্ছা, এখানে অ্যান্সার তাহলে আমরা ওয়ারেন হেস্টিংস কোথায় পাচ্ছি? Option D is right answer. এরপরে দেখো লর্ড উইলিয়াম বেন্টিংকের সময় কি হয়, এই বাংলার গভর্নর জেনারেল পদটাকে চেঞ্জ করে দেওয়া হয়, দিয়ে ভারতের প্রথম গভর্নর জেনারেল বলে একটা পদ তৈরি করা হয়। তো উইলিয়াম বেন্টিঙ্ক ইনি ছিলেন বাংলার শেষ গভর্নর জেনারেল এবং ভারতের প্রথম গভর্নর জেনারেল লর্ড বেন্টিঙ্ক। এরপরে আরও একটা পদ এসেছিল যেটার নাম হচ্ছে ভাইসরয় পদ। প্রথম যিনি ভাইসরয় ছিলেন, এই নামটা একটু মনে রাখবে, ভারতের প্রথম ব্রিটিশ ভারতে যিনি ভাইসরয় নিযুক্ত হয়েছিলেন তিনি হচ্ছেন Lord Canning. Lord Canning actually ভারতের শেষ গভর্নর জেনারেল, মানে ব্রিটিশ ভারতের শেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয় ছিলেন। তো খুবই ইম্পর্টেন্ট, ভাইসরয় পদটা যখন আসে তখন সম্পূর্ণ কোম্পানির শাসন কিন্তু তুলে দেওয়া হয় এবং সরাসরি ব্রিটিশ সরকারের হাতে ভারতের কন্ট্রোল চলে যায় এবং প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং নিযুক্ত হয়েছিলেন। নেক্সট কোশ্চেন is, ভারতের সংবিধানে কতটি অনুচ্ছেদ নিয়ে শুরু হয়েছিল? অর্থাৎ ভারতের সংবিধান যেটা ছিল, আমাদের ভারতের সংবিধানের যে মূল সংবিধান, সেই মূল সংবিধানে কতগুলি অনুচ্ছেদ ছিল?
মূল সংবিধানের যদি কথা বলা হয় সেখানে তিনশো পঁচানব্বইটি অনুচ্ছেদ আমরা দেখতে পেতাম, তিনশো পঁচানব্বইটি অনুচ্ছেদ ছিল এবং সাথে সাথে তিনশো পঁচানব্বইটি অনুচ্ছেদের সাথে সাথে পার্ট কতগুলি ছিল জানো? ভারতের সংবিধান তখন বাইশটি পার্টে বিভক্ত ছিল। বর্তমানে এটা বেড়ে গেছে, এখন বর্তমানে এটা পঁচিশটি হয়ে গেছে, কিন্তু বাইশটি প্রথমে ছিল। তারপরে তখন তফসিল ছিল অনেক কম। তফসিল ছিল কতগুলি? তফসিল ছিল তখন তোমার হচ্ছে আটটি মাত্র কিন্তু তফসিল ছিল তৎকালীন সময়ে। ভারতের জলবায়ুকে ড্যাশ প্রকার হিসাবে বর্ণনা করা হয়েছে। ভারতের জলবায়ুকে কি জলবায়ু বলা হয়? ভারতের জলবায়ুর প্রকৃতি কেমন? ভারতের জলবায়ু প্রকৃতি হচ্ছে ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির, ঠিক আছে? তো ক্রান্তীয় মৌসুমী, অপশান এতে আমরা মৌসুমী পাচ্ছি, এটাকেই উত্তর করে দাও, এখানে বসিয়ে দাও। ভারতের জলবায়ু হচ্ছে মৌসুমী প্রকারের জলবায়ু বা ক্রান্তীয় মৌসুমী জলবায়ু। এসএসসি ফাউন্ডেশন ব্যাচ চলে এসেছে টিডব্লিউএস একাডেমিতে, এনরোল না করলে আজই এনরোল করো টিডব্লিউএস একাডেমিতে, বেস্ট তোমরা কিন্তু ক্লাস এখান থেকে পাবে। অলরাইট, এরপরে ডব্লিউপি কেপি প্র্যাকটিস ব্যাচেও যদি যুক্ত না হয়ে থাকো তো অবশ্যই আজই অ্যাডমিশন নিয়ে নাও সেখানে। ভারতের চিত্রকলা সংগঠন ললিত কলা একাডেমি কোন শহরে অবস্থিত? ললিত কলা একাডেমি না একটা ভারতের চিত্রকলা তোমার হচ্ছে সংগঠন, এটাকে আমরা অনেক সময় ন্যাশনাল একাডেমি অফ আর্ট বলে থাকি। ন্যাশনাল একাডেমি অফ আর্টও এটাকে বলা হয়ে থাকে। তো ন্যাশনাল একাডেমি অফ আর্ট, যেটাকে ললিত কলা একাডেমিও বলা হয়, সেটা অবস্থিত আছে নয়া দিল্লিতে। এটা স্থাপিত হয়েছিল, স্থাপিত হয় নাইনটিন ফিফটি ফোর, উনিশশো চুয়ান্ন সালে ললিত কলা একাডেমি বা ন্যাশনাল একাডেমি অফ আর্ট স্থাপিত হয়, দিল্লিতে সদর দপ্তর। কোন শিখ গুরু বিহার রাজ্যে জন্মগ্রহণ করেন? চলো এটা একটা দারুণ কোশ্চেন। বিহার রাজ্যে একজন শিখ গুরু জন্মগ্রহণ করেছিলেন, কোন শিখ গুরু তিনি ছিলেন? শিখ ধর্মে দশ জন গুরুত্বপূর্ণ শিখ গুরু আমরা দেখতে পাই। তো তার ভিতরে প্রথম অবশ্য ছিল গুরু নানক, ইনি ছিলেন প্রথম শিখ গুরু, প্রথম। অর্জুন দেব ছিল পঞ্চম, পঞ্চম। গুরু গোবিন্দ সিংহ ছিলেন বা গুরু গোবিন্দ সিং ছিলেন দশম শিখ গুরু, একদমই শেষ, দশম বা শেষ শিখ গুরু তিনি ছিলেন। ওকে, আচ্ছা আরেকটা জিনিস, গুরু তেগ বাহাদুর ইনি ছিলেন নবম শিখ গুরু, নবম শিখ গুরু। এখন বিহারে কে জন্মগ্রহণ করেছিলেন? গুরু গোবিন্দ সিং শেষ শিখ গুরু, দশম শিখ গুরু, তিনি বিহারে জন্মগ্রহণ করেছিলেন।
জাতীয় শিক্ষক দিবস কবে পালন করা হয়? জাতীয় শিক্ষক দিবস আমরা কোন দিনে পালন করি? পাঁচই সেপ্টেম্বর জাতীয় শিক্ষক দিবস, সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন, তাই তো? সর্বপল্লী রাধা কৃষ্ণানের, পল্লী বানানটা একটু ভুল হয়ে গেল, আচ্ছা যাই হোক ঠিক করে দিচ্ছি। সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন। চলো ডিয়ার স্টুডেন্টস, তাহলে আমরা এই দিনে শিক্ষক দিবস পালন করি। সাথে সাথে গুরুত্বপূর্ণ কিছু দিবস জেনে রাখো যেগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। জাতীয় যুব দিবস কবে পালিত হয়? বারোই জানুয়ারি। জাতীয় শহীদ দিবস তিরিশে জানুয়ারি। জাতীয় বিজ্ঞান দিবস ভেরি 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 ইম্পর্টেন্ট, জাতীয় বিজ্ঞান দিবস কবে পালন করা হয়? আঠাশে ফেব্রুয়ারি। জাতীয় শিশু দিবস চোদ্দই নভেম্বর। সংবিধান দিবস ছাব্বিশে নভেম্বর। আর জাতীয় একতা দিবস, যেটাকে আমরা ন্যাশনাল ইউনিটি ডেও কিন্তু বলে থাকি, এটা একত্রিশে অক্টোবর পালিত হয়। এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ কিছু দিবস, খাতায় এগুলো কিন্তু নোট করে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কয়েকটা দিবস আমি লিস্ট তোমাদের প্রোভাইড করলাম। আর এর জন্য অবশ্যই সকলে ক্লাসটিতে একটা করে লাইক করে ফেলো দ্রুত। নেক্সট দেখি, ধর্মনিরপেক্ষ শব্দটি সংবিধানের কোথা থেকে যুক্ত হয়েছে? আর যদি আমাদের সোশ্যাল মিডিয়াতে ফলো না করে থাকো অবশ্যই কিন্তু ফলো করতে ভুলবে না। ধর্মনিরপেক্ষ শব্দটি সংবিধানের কোথা থেকে যুক্ত হয়েছে? সরি, সংবিধানে কবে কবে যুক্ত হয়েছে, এটা কোথা থেকে বলার থেকে কবে যুক্ত হয়েছে, খুব ভালো একটা ভাষা হতো। যাই হোক, বিয়াল্লিশতম সংশোধনীতে এটাকে যুক্ত করা হয়, যেটা নাইনটিন সেভেন্টি সিক্স উনিশশো ছিয়াত্তর সালে হয়েছিল। এখন এই ধর্মনিরপেক্ষ শব্দ কোথায় আছে? কোথায় আছে? আমরা পড়েছিলাম না, প্রস্তাবনায় এটা আমরা পাবো, প্রস্তাবনায় পেয়ে যাব হচ্ছে এই ধর্মনিরপেক্ষ শব্দটি নাইনটিন সেভেন্টি সিক্সে এটা যুক্ত হয়। ভারতের সেনাবাহিনীতে কালভারি কি আসলে? কালভারি আসলে কিসের নাম? রকেট, যুদ্ধবিমান, যুদ্ধ ট্যাঙ্ক নাকি সাবমেরিন? আসলে কি কালভারি? ভারতীয় সেনাবাহিনীতে কালভারি হচ্ছে একটা সাবমেরিনের নাম, ডুবো জাহাজের নাম।
ওকে, এই যে ছবি একটা এখানে দেওয়া হলো, দেখে নিও। নেক্সট হচ্ছে একটি স্ত্রী জনন কোষে ক্রোমোজোমের সংখ্যা হলো ড্যাশ জোড়া। স্ত্রী জনন কোষে ক্রোমোজোম কত জোড়া থাকে? কত জোড়া বলা হয়েছে? জোড়া মানে হচ্ছে তেইশ জোড়া, তেইশ জোড়া ক্রোমোজোম থাকে, খুব ইম্পর্টেন্ট। মুদ্রাস্ফীতির ফলে টাকার মূল্য কেমন হয়? চলো মুদ্রাস্ফীতি আমি তোমাদের পড়িয়েছি, ইনফ্লেশন কিভাবে পরিমাপ করা হয়, সিপিআই, ডব্লিউপিআই, এগুলো কি তোমাদের বলেছি আমি, তাই না? তো মুদ্রাস্ফীতি, ইনফ্লেশন এর ফলে টাকার মূল্য কেমন হয়? টাকার মূল্য কমে যায়। মুদ্রাস্ফীতি হলে টাকার মূল্য কমে যাবে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে স্থায়ী সদস্য সংখ্যা কত? প্রশ্নটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। নিরাপত্তা পরিষদে আমরা কতটাগুলি স্থায়ী সদস্য দেখতে পাবো? নিরাপত্তা পরিষদে টোটাল স্থায়ী সদস্য হচ্ছে পাঁচটি। কি কি? প্রথমে United States of America U S A, তারপরে চীন, চীন, তারপরে রাশিয়া, রাশিয়া, আর দুটি দেশ হচ্ছে ফ্রান্স এবং আরেকটি দেশ হচ্ছে যুক্তরাজ্য বা ইউনাইটেড কিংডম। এইগুলো হচ্ছে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য। বেনারস হিন্দু কলেজ কে প্রতিষ্ঠা করেন? বেনারস হিন্দু কলেজ, বিখ্যাত হিন্দু কলেজ বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন মদনমোহন মালব্য। ওকে, বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় মদনমোহন মালব্য প্রতিষ্ঠা করেন। ভারতের বৃহত্তম ধাতু উৎপাদক রাজ্য কোনটি? কোন রাজ্য সবথেকে বেশি ধাতু উৎপাদন করে? যেমন ধাতু বলতে এখানে লোহার কথা বলা হচ্ছে। বলো তো দেখি ভারতে কোন রাজ্য লোহা সবথেকে বেশি উৎপাদন করে? ওড়িশা। ভারতে সবথেকে বেশি নিকেল উৎপাদন করে থাকে ওড়িশা, ঠিক আছে। তারপরে অ্যালুমিনিয়ামের যে আকরিক আছে বক্সাইট, সেটাকে উৎপাদন করে থাকে। এইগুলো সব উৎপাদন সবথেকে বেশি করে ওড়িশা। সাথে সাথে ম্যাঙ্গানিজ খুব বেশি পাওয়া যায় ওড়িশাতে, কিন্তু আমরা ম্যাঙ্গানিজও পেয়ে থাকি, ম্যাঙ্গানিজও পাওয়া যায়, এই ধরনের খনিজগুলো পাওয়া যায় ওড়িশাতে। তো ওড়িশা একটা ধাতু উৎপাদক রাজ্যের ভিতরে পড়ে। আই আজকের আমাদের এই that's it class, পঁচিশটি প্রশ্ন ছিল, ইম্পর্টেন্ট প্রশ্ন। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সকলে কমেন্ট করে জানাবে, সোশ্যাল মিডিয়াতে ফলো না করলে অবশ্যই কিন্তু সকলে ফলো করে নেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। লাইক না করলে অবশ্যই ক্লাসে লাইক করবে। Tata, bye. This is Arabul Rahman. এতক্ষণ তোমাদের সাথে গুরুত্বপূর্ণ একটি gk ক্লাস দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবে সকলে, টাটা।